সিনেমার চেয়ে ব্যক্তিগত জীবন নিয়েই বেশি আলোচনায় থাকেন চিত্রনায়িকা porimoni। নায়ক শরীফুল রাজের সঙ্গে বিয়ে ভাঙার পর বর্তমানে তিনি সিঙ্গেল মাদার। এরই মধ্যে খবর দ্বিতীয়বার মা হয়েছেন তিনি, কিন্তু এটা বাস্তবে নয়, কন্যা সন্তান দত্তক নিয়েছেন এই নায়িকা। গেল ৯ মে দ্বিতীয় সন্তান আগমনের খবর জানানোর পরে রোববার বিশ্ব মা দিবসে প্রথমবারের মতো মেয়েকে প্রকাশ্যে আনলেন porimoni। নিজের ফেসবুক অ্যাকাউন্টে ছেলে শাহিম মোহাম্মদ রাজ্যর সঙ্গে মেয়ে প্রিয়মের ১১ সেকেন্ডের একটি ভিডিও প্রকাশ করেছেন তিনি। ভিডিওতে দেখা যায় বোন প্রিয়মের গালে চুমু দিচ্ছে পরীর ছেলে পূর্ণ। ভিডিওটি প্রকাশ করে porimoni লিখেছেন, happy mother's day to me. আমার জীবনের একান্ত নিজের দুজন মানুষ, আমার বাচ্চারা, তোমরা আমার চোখ জুড়ে থাকো, আমার বুক জুড়ে থাকো, আমি তোমাদের অনেক ভালোবাসি। এর আগে নিজের মা হওয়ার খবর জানিয়ে porimoni বলেন, এক অন্যরকম অনুভূতি, ছেলের পরে মেয়ে, কি যে আনন্দ। আগামী ১২ই মে হবে ফারিয়া সুলতানা প্রিয়মের আকিকা।